এটা নিয়ে উকিল করে নিয়ে বইছে এখানে এখানে
থানার একটা রেজাল্ট
ভলিউম নাই,
ওই আগামী
ভলিউম
আসসালামু আলাইকুম। কুড়িগ্রাম জেলা সাব রেজিস্ট্রার অফিসের গ্রাউন্ড ফ্লোর থেকে লাইভ করতেছি।
কারোই নেই, বার্গেরও নাই, জহির কটার নাই, জহির কটারও নাই, বার্গেরও নাই, নুরুল কবিরও নাই, কারোই নেই।
কুড়িগ্রাম জেলা সাব রেজিস্ট্রার অফিসের সামনে থেকে
ভলিউম ভলিউম আছে নি,
অনেক লোক এখানে দেখতে পাচ্ছেন।
তোর তো ভলিউমে নাই। হ্যাঁ হ্যাঁ,
জেলা সাব রেজিস্ট্রার অফিসে যারা কাজ করতে আসে, দেখেন জমাজমি সংক্রান্ত যাদের সমস্যা রয়েছে তারা সকলেই এখানে চলে আসছেন।
বলছেন তো বললে ভলিউম নাই। এই যে
এক এক একর দশ কিন্তু মহরুতি মালিক দেখাই
খতিয়ানে খতিয়ানে এবং দাগের এরিয়া দেখাইছে, এটা কোনো দেখো, ওই দাগটার এরিয়া কত, ওই ওইটাই দেখাইছে বয়সই এক একর দশ। খতিয়ানে কথাটা আমি বলছি, দাগের এরিয়া এক একর দশ, সেইটাই দলিলে দেখাইছে। কিন্তু হালিমানের মালিকানা কত, সে বেচার অধিকার কত, মালিকানা পুষ্প না, বেচার অধিকার পুষ্প না, দাগের এরিয়া দেখাইছে একশো দশ।
আরে কাকা, তুমি এটা বুঝতেছ না। এক একর দশের দাবিদার কেরা দেখাইছে? আইনের ইয়ে জমি মেম্বারের বাপ।
না না না,
এক একর দশের দাবিদার দেখাইছে জমি মেম্বারের বাপ। আপনি এটা দেখেন কেন? এক একর দশের দাবিদার জমি মেম্বারের বাপ দেখাইছে।
আরে তাহলে এখানে কি লেখছে? চারশো আটাত্তর দাগে বাঙ্গা এক দশ শতাংশ মধ্যে এক এক পঞ্চাশ শতাংশ তোমার মধ্যে সাড়ে পঁচিশ। দলিল নম্বরের বাপের কত? একান্ন দেখাইছে, তোমার মধ্যে সাড়ে পঁচিশ। দাগের এরিয়া দেখাবে একশো দশ, মধ্যে এক পঞ্চাশ, তার মধ্যে সাড়ে পঁচিশ। খতিয়ান তো ভুল, সেদিন তো আছে, খতিয়ান তো ভুল, এটা তো সেদিনকে খতিয়ান না,
নাই, এটা তো আমরাও জানি আপনিও জানেন। ওটা পরে কি? খতিয়ান খতিয়ান উনিশ, দাগের দাগের মধ্যে এক একর দশ, দাগের পরিমাণ এক একর দশ, খতিয়ান হইলো উনিশ।
এরে বাপরে বাপ, রোদ লাগে রে,
এই দুইটা সংশোধন করে মামলা।
যাই হোক, ওগুলো এলো খেলা দরকার নেই। ভলিউম দেখছো তো, ভলিউম আছে, ভলিউম দিলে
আরে দেখার জন্যই সেখানে দেখালো অধীন দেখাইছে উনিশ লেখা আছে।
আচ্ছা এই তো। না না, দলিল নিয়ে আসছে না, সেদিন কিনা দেয় দলিল নিয়ে আসছে না।
না না, ওনার যাবে না,
আর মোহর কি দুই দলিল কিনছে, সে দুই দিয়ে পাইছ?
এটা আলাদা আদালত, আদালত।
আরো পাঁচ সাতজন মানুষ লোক খাবার জন্য
গামলাগুলো রাখা ধারা আছে,
এরে ভাই রোদ লাগে।
কাম করে।
একটা মানুষও নাই।
তিন দিন এক হাজার টাকা।
এতক্ষণ ধরে লাইভে আসছি, একটা মানুষও নাই। কন দেই কেমন লাগে, ওরে রোদ লাগে রে।
হয়েছে এক পঞ্চাশ শতাংশ তন মধ্যে সাড়ে পঁচিশ শতাংশ।
এই ছাড়া ওরা বাঁচে না, এরা বাঁচে না।
এই দুই কাগজে লেখা আছে, উনি দলিল হয়ে যাবে। সত্তর নম্বর পাঁচ অব্লিক ছয়, এটা তো সেদিন দিয়ে চলে যাবে।
আগে জিনিস হাতত পাইছে, তারপরে।
না না না, সেটা আমি বলতেছি না, আমি বলতেছি এটা পুরো আছে, ওটা পুরো আছে। এখানে
এক পঞ্চাশ শতাংশ ভূমি পাঁচ পার্সেন্ট, এক পঞ্চাশ টাকা মহিলা মহিলা তাহলে এখানে এক পঞ্চাশ দেখাচ্ছি, এক পঞ্চাশ দেখাইলো।
এটা এটা পড়েন, ওটা তো বললেন, এটা পড়েন, এটা পড়েন।
ওই জন্য বললাম যে এগুলো নিয়ে খেলানোর দরকার নাই, এগুলো নিয়ে ঠেলানোর দরকার নাই, এগুলো নিয়ে ঠেলানোর দরকার নাই।
আপনি এটা পড়েন, এটা পড়েন, এটা পড়েন।
তুমি আর আমি ঠেলানোর দরকার নাই।
আমি না না, আমি তো দলিলের ভিত্তি করলাম, সে তো রেকর্ড মূল্য পায় না, দলিল মূল্য। আমার দলিল আমরা যাবো না, দেখাবো না কেন?
যায় নাই কে, তাই কি হয়েছে? যায় নাই কে,
শূন্যতেই আছে।
ভলিউম আছে পাঁচ অব্লিক ছয়, আপনি পাঁচ অব্লিক ছয় যেটা সেই দাগে যাবেন, সেই দাগে চলে যাবেন।
দাগ নম্বর ঠিক
দালালেরা টিয়া পাইলে, দালালেরা তো পাইলে হয়, তাহলে আজকে মৌমাছির মতো আগে ভালো হইলে হয়। দালালেরা উমরা খোয়াইছে, উমরা খোয়াইছে।
সাক্ষী
মিটিংয়ের দিন এখন কোনো দোকান চারটে দোকান কোনো হাতির মতো ভাষা দিয়ে ধান যেটা মন চাইছে সেটা। আমরা মিটিংয়ের দিন তো আমরা হাত তুলছি যে মিটিং আজকে আবার গোলালো কেন যে সেদিন গেল।
না না উনি
তাই আমরা মনে হয় সেদিন গান খেলা ভালো হতো। ঠিক আমরা মনে করি ওই পাড়া টু পাড়া মন্ত্রী পাড়া খামারের লোক বড় আর কোনো যায় না করুক, যে পরিমাণ লোক দেখছিলাম তাতে গেলাম দেওয়া হয়ে গেল। পরে দশটা সাড়ে দশটা বাজতে যাচ্ছে তোমার প্রথম শ্রেণীর লোক ছড়িয়ে দিল।
আরে পাঁচ অব্লিক ছয় আমাদের তো টেনশন না, পাঁচ অব্লিক ছয় সে দাগে যে দাগে আছে ওই দাগে সে যাবে, তোমাদের টেনশন কি?
আমি ওর মালিক হইল পুষ্পান্ন, সে কিন্তু মোহর কিভাবে এক দশ হইলো?
পরে ওই দিন তো আগে তো ওই জন্য দশ হাজার দিবে, ওই যদি দশ হাজার নেয় তাহলে ওই ওই দিন একটা কথা কয়, তাহলে আমরা বললাম এবারে একশো দশ মারি মধ্যে আমি
মোহর কি ওই দাগে মালিক হয়েছে এক একর দশে, আপনি কাগজটা দেখেন, না না এক একর দশের মালিক, আমাদের কাগজ আছে, এক একর দশের মালিক মোহর কি দেখাইছে?
ডাক্তার আগে বুদ্ধি করি মহল
জমির পরিমাণ নতুন
দিয়ে আধা কুড়ি টাকা খরচ দিয়ে দিয়ে ওরা জমিটা বসা এই নড়ি সারিয়ে আর আর এই যে লাফালাফি জায়গাটা কি হয় ওই খালি চেয়ারম্যানের ধরো
আউট
আর ওই দুটা দেখতে পারতো না।
পরে হ্যাঁ বারবার ওর সাথে নেয় আমরা রাস্তায় মেম্বার চেয়ারম্যানে ডাক দিয়ে আমি কি পরে করে
কুড়িগ্রাম জেলা থেকে লাইভ করতেছি, প্রায় দশ মিনিট যাবত একটা অডিয়েন্সও পাইছিলাম না। তো যাই হোক, একজনকে দেখতে পাচ্ছি যে মুহূর্তে আমার লাইভটা জয়েন করলেন।
নাম্বার ধরে পাড়ায়
কোন জায়গা থেকে আছেন? ও বাবা, বলতে না বলতে উনি বের হয়ে চলে গেছেন গা। যাই হোক, খোঁজ খবর নাই।
এই যে উড়ি আছে জমি কাগজ
তবুও বলবো, যদি কেউ এই মুহূর্তে লাইনে থাকেন তো অবশ্যই আমার লাইভটা জয়েন করবেন, একটু সাপোর্ট দেবেন, ইনশাল্লাহ আপনিও সাপোর্ট পাবেন। সাপোর্ট দিলে সাপোর্ট পাওয়া যায়।
এই কাগজ আমি কিন্তু
এবং সাপোর্ট বলতে কি, লাইভে এসে আশা করি অবশ্যই বলবেন যে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা, একটু বলে যাবেন।
কাগজে মানে যারে যারে পাড়া
যারা লাইভটা একটু টাচ করবেন অন্তত বলবেন যে আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখলেন।
এই মুহূর্তে আমি আছি কুড়িগ্রাম জেলা সাব রেজিস্ট্রার অফিসের সামনে, এখান থেকে লাইভটা করতেছি। এখানে সমস্ত ভূমি সংক্রান্ত কার্যকলাপ সম্পাদন হয়। যাদের জমাজমি নিয়ে সমস্যা আছে তারাই এখানে আসে এই অফিসে, জেলা সাব রেজিস্ট্রার অফিস। আমিও এখানে এসেছি, দুজন যাত্রী নিয়ে এসেছি, এসে এখানে বাইরে অপেক্ষমান আছে, তারা কাজের জন্য অফিসে ঢুকে গেছেন, অফিসে কাজ করতেছেন তারা, এবং আমি এখানে বাইরে অপেক্ষমান আছি। তো ভাবলাম বসে না থেকে একটু লাইভ করি, দেখি যদি কোনো ভাই ব্রাদার আসে লাইভটা জয়েন করে, তো তাদের সাথে আমি গল্প করে সময়টা কাটাবো। তো মার্শাল্লাহ আমি এখনো পর্যন্ত কাউকে পেলাম না। দশটা মিনিট পার হয়ে গেছে, এখনো একা একাই রয়েছি,
এই যে যেমন আজকে কাগজ দিয়ে সাড়ে পাঁচশো টাকা ভালো। কালকেও যেটা কালকে ওরা বোধ বোধ দুই হাজার টাকা কাম করবে।
একবারে গাড়ির মধ্যে শুয়ে আছি। আহ বলবো অবশ্যই, আশা করবো যে আপনি যেখান থেকে দেখতেছেন একটু বলবেন কমেন্ট বক্সে যে আপনি কোন জায়গা থেকে এই মুহূর্তে আমার লাইভটা জয়েন করলেন এবং কোন জায়গা থেকে আপনি দেখতেছেন।
না সেটা ও সব টাকা এই যে মুরব্বী চালিয়ে করে মুরব্বী আছে।
যেখান থেকে দেখেন একটু বলবেন আপনি কোন জায়গা থেকে আছেন। প্রিয় ভাই, আপনার কাছে আমি একটু আশা করব আপনি যেখান থেকে দেখতেছেন আপনাদের জায়গার নামটা একটু বলে যাবেন। আমি আছি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার সাব রেজিস্ট্রার অফিসের সামনে, কুড়িগ্রাম জেলার সাব রেজিস্ট্রার অফিসের সামনে থেকে লাইভটা করতেছি। এখানে অনেকেই অপেক্ষমান আছেন, তাদের কাজের জন্য এসেছেন।
ওরা কবে ভাই বালামটা বাইর করে বাইর করিয়ে যদি তাহলে আমার মেলে তাহলে আমি ব্যবসা করার আমার কাছে বেকার একটা সমস্যা দেওয়ার দরকার আছে সময় কাটাটা।
এর জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু বলবেন আপনি কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা।
দিলাম তোমার বেশি আমার কাম দেরিতে বালামের তোমার ওই জায়গা টেকা দেবে দিতে হয় বালাম আমার বলি তো যাবে জয়টা করে না ওটা বলি আমি তো সময় কাটা দরকার আছে।
হ্যাঁ
নাইন থ্রি
না
বিবি জানে খতিয়ান দিল সিএস দিয়া বিক্রি করলো, বিবি জান বিক্রি করলো নুর হকের কাছে তিন খতিয়ান দিয়া, আর এখানে বিক্রি দিল কি পাঁচ ছয় খতিয়ান দিয়া, কেন তো মিলে না। যে লাইনে যায় কোনো লাইনে ঠিক না।
আপনারা যেখান থেকে দেখতেছেন একটু বলবেন কমেন্ট বক্সে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন, একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি আছি কুড়িগ্রাম জেলা থেকে। বলার আগেই লোকজন বের হয়ে চলে যায়। কোন জায়গা থেকে আছেন ভাই একটু বলবেন প্লিজ, কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা? আমি লাইভ করতেছি কুড়িগ্রাম জেলা থেকে, কুড়িগ্রাম জেলার সাব রেজিস্ট্রার অফিসের সামনে থেকে।
এখন আমরা বলছি ওই দলিল ওই খতিয়ান দিয়ে যদি চার পাঁচটা।